পাইপের গোড়া দিয়ে হচ্ছে আগুন দশে দেখে কত ভয়ঙ্কর এটা জিনিসটা গায়ে আসবে যারা হচ্ছে আমার চ্যানেলটা প্রথম দেখতেছেন অবশ্যই লাইক দিয়ে দিবেন সাবস্ক্রাইব করে দিবেন আমি এই জিনিসের সমাধানটা সিম্পললি একেবারে পাঁচ মিনিটে করে দিব আপনারা দেখতে থাকুন হুম দেখছেন কোথায় আগুন দর্শেন সালামুম আমার মেকানিক স্কুলের পক্ষ থেকে আমি আজকেও একটা নতুন ভিডিও নিয়ে আসলাম আমি সালাউদ্দিন আপনাদের কাছে চলে আসলাম আর একটা নতুন ভিডিও নিয়ে হয়তো একটা নতুন টিপস নিয়ে অবশ্যই আপনাদের কাজে আসবে আপনাদের প্রায় বাসাতে এই ধরনের সমস্যাটা হয়ে থাকে যেমন দেখেন এই জিনিসটা ভেঙে গেছে অ্যালটা এটা হচ্ছে এল অ্যাল এভাবে ঘুরানো যায় এটা হচ্ছে যে অনেক সময় মেয়াদ চলে যাওয়ার কারণে ভেঙে যায় মেয়াদ যদি চলে যায় এটা হচ্ছে যে ফেটে যায় ভেঙে যায় যার কারণ হচ্ছে এদিকে আগুন ধরার সম্ভাবনা থাকে অনেক সময় আমরা বুঝতে পারি আবার অনেক সময় বুঝতে পারি না দেখেন জিনিসটা কীভাবে ভেঙেছে এই জিনিসটা ভেঙে গিয়ে হচ্ছে যে এদিকে যদি লিকেজ হয় তাহলে হচ্ছে যে বাসায় অবশ্যই দুর্ঘটনা ঘটবে গ্যাসের চুলা বা সিলিন্ডার ভয় পাওয়ার মতো এত বড় কোনো ধরনের ইয়া হয় না মাঝে মধ্যে আমাদের ভুলের কারণে এই দুর্ঘটনাগুলো হয়ে থাকে এটা বাঙবে মেয়াদ চলে গেলে আর হচ্ছে যে আপনার যদি দেওয়ালের সাথে সাপ লাগতে লাগতে এটা মেয়াদটা চলে গিয়ে ফেটে যাবে ভেঙে যাবে তারপর হচ্ছে যে এদিক দিয়ে আগুন যখন লিকেজ হবে তখন হচ্ছে আগুন ধরে যাবে এটা সমাধান কি সলিউশন কি এই জিনিসটাই দেখাচ্ছি আপনার যারা হচ্ছে এখনো চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেয় বসে সাবস্ক্রাইব করে দিয়ে সাথে থাকুন পাশে থাকুন দেখতে থাকুন হচ্ছে যে এটা এখন আমি একটা কুলে ফেলবো এখন এই জিনিসটা হচ্ছে যে ডাইরেক্ট করে দিব আমি আর এলটা আর ফিটিং করব না কারণ হচ্ছে এলটা যদি আমি ফিটিং করতে যাই অনেক সময় এটা আবার লিকেজ হতে পারে আবার কোলে যেতে পারে ভেঙে যেতে পারে আর পারমানেন্টলি একেবারে মজবুত করে সলিউশন হচ্ছে আমি জিনিসটা একেবারে কোলে একেবারে সোজা করে এখন ফিটিং করে দিব তাহলে হচ্ছে আমার আগে এটা জিনিসটা কুলে নিতে হবে সিম্বল একটা কাজ আপনার যদি জানতে জানেন তাহলে ইজিলি করতে পারবেন এটা আমার এখন যদি খুলতে যাই কষ্ট হয়ে যাবে আমি যার কারণে আমি কেটে ফেলবো আমি জিনিসটা কেটে নিবাধ আপনারা অতিরিক্ত বেশি কাটবেন না কাটলে হচ্ছে যে আপনার ফাইভটা শট হয়ে যেতে পারে আমি যে দুটুকু কাটা দরকার এ দুটুকুই কাটতেছি আমি আগে হচ্ছে এটা কেটে নিলাম সমান করে কেটে নেবেন আপনারা আমি এই এখন এই জিনিসটা খুলবো কীভাবে করলে দেখি অনেক সময় আমি হচ্ছে এখানে জায়গা পাচ্ছি না যার কারণে হচ্ছে আমি রেস দিয়েও ধরতে পারছি না কিছু দিয়ে ধরতে পারছি না যার কারণ হচ্ছে আমি এদিক দিয়ে ফেলবো পাইপটা চলে আসবে তারপরে করবো আমি আগে এদিক দিয়ে কোলে নিব জিনিসটা পাইপটা কোলে নিব অনেক সময় এদিকে দিয়ে কোলে নিলে হচ্ছে যে দরটা একটু সমস্যা হয়ে যায় তারপরেও করার কিছু নাই কষ্ট হলে কষ্ট করে করা লাগবে এটা ধন্যবাদ আমি আগে কোলে নিব সম্পূর্ণ কোলে ফেলব জিনিসটা পুরাই স্ক্রাপ হয়ে গেছে হয়তো অনেক দিন ফেলে রাখছিল যার কারণে এদিকেও মেশিনটা ফিডিং করা লাগবে দেখেন ফেলে রাখলে কি হয় অবস্থা আমি এই জিনিসটাও ফিডিং করে দিব মেশিনটাও কোলা লাগবে আবার ফিডিং করা লাগবে নতুন করে মেশিনটা আমি ওইটা নিয়ে আরেকটা ভিডিও দিব কারণ হচ্ছে লম্বা হয়ে যাচ্ছে যার কারণে আমি শুধু এখানে এই জিনিসটার সলিউশনটাই দেখাব আপনাদেরকে এটা হচ্ছে দুইটা জিনিস লাগবে আপনার ফ্লেয়ারও লাগ প্লাসও লাগবে আর হচ্ছে যে রেসও লাগবে নাল দেখেন আমি দুইটা প্লাস নিছি কারণ হচ্ছে আমি রেসটা খুঁজে পাচ্ছি না যার কারণে হচ্ছে রেস হলে আপনাদের সুবিধা হবে আমি এখন প্লাস দিয়ে খুলবো এই জিনিসটা একটা প্লাস দিয়ে শক্ত করার দরে দুইটা যদি প্লাস থাকে আপনারা খুলতে পারবেন ইজিলি চলে গেছে প্রথম একটু ফ্রাইডে থাকতে পারে এখন ডাইরেক্ট হয়ে গেছে আমি ফ্রাইডটা এখন ডাইরেক্ট করে দিব দেখেন আমি কিভাবে লাগাই জিনিসটা আগে ফিটিং করে নেবো চুলার সাথে তারপর হচ্ছে পাইপটা লাগাবো লাস্টে দিয়ে নাহলে হচ্ছে একটু ভালো করে লাগবে না আমি আগে চুলার পাইপটা ফিটিং করে ফেলি পাইপটা আগে ফিটিং করতে হবে আমার কিন্তু আবার মেশিনটাও খোলা লাগতেছে আমি শুধু এখন জাস্ট এটা দেখাবো লাস্টে গিয়ে হচ্ছে ফাইভ ফিটিংটাই দেখাবো আচ্ছা আমি এখন একটু তেল দিয়ে মেশিনটা ফিটিং করে দিব এটা দেখেন এটাও উপ লেগেছিলো এটা আমি মেশিন না করলে কীভাবে লাগাই দেখে দেখাই এই জিনিসটা আমি মেশিন করবো না এখানেই ফিটিং করব দেখেন আমার হচ্ছে যে আগে এই স্প্রিংটা দিতে হবে প্লাস হচ্ছে যে আমি এই বুলেটটা ধরবো ধরে এভাবে দিব দিয়ে আমি হচ্ছে যে জাস্ট এটা গুড়ায় ফিটিং করে দিব এই আঙ্গুলে আঙ্গুলে দিয়ে ফিটিং করে দিছি দেখেন এখন ফায়ার করবে আমার সোলারটা ফায়ার করবে অনেক হচ্ছে আমরা বাসায় চুলাটা অনেক সময় এইভাবেই হচ্ছে মেশিনটা নষ্ট হয়ে যায় বুঝতে পারি না কারণ হচ্ছে যে ইউজ করতে করতে অনেক সময় নাটটা লোস হয়ে গিয়ে এই সমস্যাগুলো হয়ে থাকে দেখেন অটো ফায়ার করতেছে এখন এখন অটো অটো ঠিক হয়ে গেছে আমার মেশিনটা খোলা লাগে নাই এতটুকুই আমি এখন জাস্ট এই মেশিনটা নাটটা ফিটিং করে দিয়ে পাইপটা ফিটিং করব তারপর হচ্ছে চুলাটা জ্বালাবো আমি জাস্ট এটা লাগাই দিব দেখেন আমি এটা ধরে শুধু মেশিনটা না খুলে হচ্ছে যে আমি কীভাবে বুলেটটা ফিটিং করছি দেখাইলাম আমার সম্পূর্ণ অন্য ভিডিওতে সম্পূর্ণ মেশিন করা আছে আমি এটাতে শুধু জাস্ট মেশিনটা ফাতরটা কিভাবে লাগাইতে হয় এটাই দেখাইলাম কারণ ভিডিওটা অনেক লম্বা হয়ে যাচ্ছে যার কারণে হচ্ছে আমি লম্বা করতে চাই আগে ফিটিং করে নিবে সুন্দর করে ফিটিং করতে হবে কারণ হচ্ছে যে এইটাই নাট দুটোই আমি বারবার বলি আপনাদের সবসময় মনে রাখার জন্য এইটাই দুইটাই হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ নাট এটা হচ্ছে কোনো একটা যদি লোজ থাকে তাহলে হচ্ছে আপনার চুলাতে আগুন ধরে যাবে রাবারটা যদি কোনো কারণে যদি লোজ থাকে এদিকে আগুন ধরে যাবে ভাই হয়ে গেছে শুধু নাটটা আমি ফিটিং করে দিলাম এখন শুধু লাস্ট ফাইভটা ফিটিং করে দেবো ফাইভটা হচ্ছে যে এখন ফিটিং করতে গেলে একটু কষ্ট হবে কারণ হচ্ছে এটা একটু মোটা এই জন্য আমরা কিভাবে দেখেন এখানে একটু করে অয়েল দিয়ে দিব তেল দিয়ে দিব আপনারা নাইকেল তেলই ইউজ করবেন সময় এখানে সোয়াবিন ইউজ করবেন না সোয়ান যে সোয়াবিন ইউজ করেন সোয়াবিন যদি ইউজ করেন এটা হচ্ছে যে আকালো হয়ে যাবে পিচ্ছিল হবে না তাহলে হচ্ছে যে আপনার ফাইভটা ঢুকাইতে পারবেন না আমি হচ্ছে ফাইভটা দেখেন ভালো করে ঢুকিয়ে দেবেন তাহলে এটা যদি দশজনও টানে আর বাইর করতে পারবে না এখন হচ্ছে যে প্রোটাকশনের জন্য আমি ইয়া করে দিব কালামটা ভালো করে টাইট করে দিব তাহলে হচ্ছে আমার ওকে হয়ে গেছে আমি শুধু জাস্ট চুলাটা আপনাদেরকে জ্বালাই দেখাবো আমি এটা ভালো করে টাইট করে দিব আপনারা সময় এটা দিকে সেফটির জন্য একটু ভালো করে টাইট করে দিবেন একটু করে লুজ করে নিব কালামটা অনেকে আছে লুজ করে একেবারে খুলে ফেলেন খুলতে গেলে হচ্ছে আপনার কালামটা ফিটিং করতে আবার কষ্ট হয়ে যায় শুধু একটু করে জাস্ট একটু করে লোজ করলে হবে হয়ে যাবে আর তাই মাথায় করে দিয়ে হচ্ছে যে এটা আপনি ভালো করে টাইট করে দিবেন মাঝামাঝি দিবেন না মা যদি একেবারে ইয়াতে এক পাশে করে দেন তাহলে হচ্ছে যে জিনিসটা মজবুত হবে দেখেন আমি কোথায় দিছি জিনিসটা এই জায়গায় যদি দেন আপনি জিনিসটা মজবুত হবে এই দেখেন আমি কালামটা এখন টাইট করে দিব আপনারা এটা সবসময় কেন রাখবেন ভালো করে টাইট করে দিবেন আর মাঝে মধ্যে হচ্ছে বাসায় আপনারা এই জিনিসগুলো চেক করবেন পাইপগুলা কালামগুলা টাইট আছে কি না অনেক সময় লোস থাকে সিলিন্ডার টানার সময় পাইপ টানার সময় লোস হয়ে যায় অনেক সময় আগুন তাপ লাগার কারণে লোস হয়ে যায় যদি এটা লোস থাকে তাহলে ওই দিক দিয়ে আগুন সরে বাসায় দুর্ঘটনা করতে পারে এগুলো সেফটিগুলো আপনারা সবসময় খেয়াল রাখবেন এই হয়ে গেছে আমি জাস্ট এখন বান্নারটা লাগাই দিব এবং চুলাটা জ্বালাবো কিভাবে লাগাই দেখেন এটার পাইপটা দুইটা সোজা সজা করে বসাবেন বান্নারটা টান দিলে বসে গেছে এই বসে গেছে এখন হচ্ছে যে আমি লকটা লাগাই দিব লকটা বাঁকা হয়ে গেছে আমি এখন জিনিসটা দুই পাশে বাঁকা করে দিব সেফটির জন্য কারণ বান্নারটা অনেক সময় খুলে যায় এখন হচ্ছে যে খুলবে না একটু মজবুত নেই দেখেন একটা অনেক নষ্ট একটা চুলা এখানে একটা কুটি নেই কুটি থেকে আপনার কিছু একটা বসাই দিতে পারেন আমি আপাতত একটা ফ্লাস বসাই দিয়ে চুলাটা জ্বালাই দেখি আগে চুলাটা কিনে এখন সুযোগ সিলিন্ডারে লাগাবো আর চুলাটা জ্বালাবো